বাবু আসসালামু আলাইকুম। যারা আছে তারা গোসালাম দিলাম, লম্বা করে গোসালাম দিলাম বাবু। বাবু এটা গড়ার লিখি ওই বিষয় লিখি একখানা ক্লিয়ার করি জিনিসটা বুঝম করিব। ততক্ষণ পর্যন্ত মুর এলাকার মানে বাড়ির হ এটা হ ওটা হ ওটা হ ব্যাগ বিক্কা মানুষ ঠিক তাইব যতক্ষণ পর্যন্ত কি কুড়াই বেড়ালে মানে ওই ফিতালে সকাল টাইমে জায়গা মারতে না যাবে ততক্ষণ পর্যন্ত। আর মানুষ এত স্বার্থপর, এর বাইরে নিজে খেনা হাড়ে হাইব এই জগতের কিছু মানুষ বা অন্য দুনিয়ার তাই ইতারা কিন্তু নমরিব, ইতারা আরো দীর্ঘ আয়ু হইয়া থাইব ইতারা যেহেতু তারা নেই। কিন্তু বাবু বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস খুব সুন্দরভাবে দেশ চালাতে চেষ্টা করেন। আর সহযোগিতা যতটুকু পারি আর সাধারণ জনগণ হিসেবে আমরা ততটুকু ইতার পাশে আছি। কিন্তু ইতারা উপদেষ্টার উদ্দেশ্যে যেন মানুষের বিশ্বাস নোয়ারাই উপদেষ্টা মহোদয়গণের অনুরোধ করছেন দেখি তো ইতার আরও যেন কি বিশ্বাসী ভাই জনগণের বিশ্বাসী ভাই আজও আছে তা হোক তাহিব এই চিন্তা ভাবনা বা গরিব লাই। কারণ বিশ্বাসী একবার উড়ে গেলে বাবু আর ফতে ফতে ফুল ফতে ফতে বিশ্বাসী তা হোক। আর যে দল হইব না কেন, যে দল আইক না কেন, যে সরকার গঠন হইব না কেন, আই ব্যবসা মানে এভারেজ টু যিবাই গঠন হয়, যিবাই জনগণ ভালোবাসি, যিবাই সরকারের আনিব, সরকারের আর অভিনন্দনে অবশ্যই জানাই। জানাই দেখিলে ভবিষ্যৎ দেশ চালাইব তারা, তাই সেই হিসেবে তারার লাই বলে আলার লাই অনেক কিছু নাই। কিন্তু দুঃখজনক বিষয় হলে কি কিছু পাহাড়ি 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 বাঙালির সংঘর্ষ দিলে মনে হয় কি আর আসলে কি হলে বসবাস করি চেয়ারত বই বই ওই বড় বড় গিয়ক কলে তারা কি আসলে কি মাথা নকামার মনে হয় আর এক এক ধরনের মনে হয় আর কি এই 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 অবস্থায় দেখি আরে বাবু চিন্তা গরম করিব দেখি দেশিয়ান কিয়ন ন দেশিয়ান জনগণের ব্যাকুন আর ব্যাকের দেশ ইয়ান শুধু একজন এটা আর ব্যাকের দেশ ইয়ান যদি হয় দেখি উইতারার দেশ উইতারার দেশ ইয়ান মানে দিব তখন কিছু নাই। কি এটা উপজাতীয় ন, কি এটা রোহিঙ্গা ন, কি কি এটা গিয়েও ন। হ্যাঁ ঠিক আছে, কিছু বাইরের প্রজাতি এসে কিছু প্রাণী মানুষ এসে রোহিঙ্গা একমাত্র, আর তাছাড়া কেউ নয়। ইতারা জ্বালাই আরে কক্সবাজার জেলা ইতারা ভোটার আইডি কার্ড করতে আর জন্ম নিবন্ধনী করতে, জন্ম নিবন্ধনী তো একবার গরম পর আবার সংশোধন গরম করতো, এখনও গরম পরে। এই জিনিস কিনার তো বাবু হন প্রকারে বাঁচানো সম্ভব নয়। তার চেয়ে ভালো আর তো অতি শীঘ্রই কিছু একটা ব্যবস্থা করন দরকার বাবু। ইয়ার নারা মানে সরকার আছে চাই আর মানে যারা বাংলাদেশি আছে অন্ততপক্ষে তারা লাই আলাদা সুযোগ সুবিধা দেওয়ার লাই আর একত্ব বাদী করি, একত্ববাদী আর জানাই প্রকাশ করি, মত প্রকাশ করি। এই যে নিউজ দিলাম যে জাতিসংঘ এই ডক্টর ইউনূসের সাতশো ডলার মিলিয়ন ডলার আর দেশে তাইনি, ঠিক আছে। উন্নয়ন হলে এক্ষেত্রে এই বাজেটটা যদি খাদ্য ক্ষেত্রে দে আমি মনে করি বেশি ভালো হইব। কারণ জিনিসপাতির যে দাম বাড়ি যার বাড়ের কমের মানে এই সিন্ডিকেট মারানি ফুতক করলে আর শান্তি নয় বাবু। ও আর ভাই আর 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 গুরু শামী আহমেদ মনা হরফে মনা ভাই যে যেগিন সারে মানে মানে যে হতাগিন হয় আসলে খুব পয়েন্টের হতা। একবার যদি যুক্তি সম্বন্ধে যুক্তি দিই যদি আরা ভাই মনার হতা শুনি তাহলে বোঝা যাবে দেখি দুনিয়ায় দাঁড়িয়ে হদ্দুরত যাই হদ্দুরত যাই আর। কিন্তু আসলে এখন ইদানিং আর ভাই মনারে নদেহির আইন মাঝে মধ্যে হমাই গিয়ে হয়তো বা ব্যস্ত হয়ে গিয়ে কর্মজীবন লই ব্যস্ত, কিন্তু তারপরেও আর আর মেসেজ কিন্তু দেওয়া উচিত। এই যে উত্তরবঙ্গ ডাইরেক্ট ঢুকে গিয়ে উত্তরবঙ্গ আর উত্তরবঙ্গ নাই মনে হয় এখন। এর মাঝে আসন্ন ফাউন্ডেশন যতটুকু সম্ভব চেষ্টা করি যার যারা বিশ্বস্ত মানে যারা দান কিছু মানে অসহায় মানুষের কিছু দিবেন বা দিতে মনে হয় আসন্ন ফাউন্ডেশনের আন্ডারে দিতে পারিবেন নির্ভয়ে, একদম নিশ্চিন্তা। আসন্ন ফাউন্ডেশন কিন্তু এগিয়ে। সবচেয়ে খুশির খবর হলে কি আর আর দেশত আলোচিত ব্যক্তি যিবে পৃথিবীর অধিকাংশ জায়গার মাঝে পরিচিত ডক্টর ডক্টর মিজানুর রহমান আজহারি আর দেশত এসছি, ইয়ান দিলে আর আর বেশি খুশি। তবে আর আরও চাই বাবে বাবির সাথে বাস করক, ছাত্র জনতা ভালো কিছু করুক। আর যেটা এটা সমন্বয়ক বাবু পরিচয় দেওয়া যাইতো এখন যে কারণ গত নরসিংদী দিনে হঠাৎ জানি সমন্বয়ক কলরে যে হারগ্য গণফিরা দেওয়া গিয়ে এই সমন্বয়ক হইলে হইলে মইতো বাবু যেটা এটা মাথা কামন যাইতো না। ঘরের বউলাই জামাইলে হয়েছে লাগিবে আর সমন্বয়কের হাম কি, ঘরত জ্ঞান লাজে হয়েছে লাগিবে আর সমন্বয়কের হনা হাম নাই বাবু। তার চেয়ে ভালো দুনিয়াদারি সুন্দর মতো চলো, ইয়ান হইলে সবচেয়ে বেটার, ইয়ান হইলে উন্নয়ন, ইয়ান হইলে সামাজিকতা, ঠিক আছে না বাবু? আপাতত দূরত ওকে কল আসছে, ঠিক আছে না বাবু? আর বিদায় যেতে পারি, ঠিক আছে। আর বেশি বেশি ফাইল লেখানা ফলো করছি, ফাইল লেখানা এই জিনিস কেন এই ভিডিও গান শেয়ার করি আর ভাই মনা পর্যন্ত পৌঁছাই দিও, আর সমন্বয় পর্যন্ত যেন পৌঁছে যাবি ইয়ে নাই আবেদন করি।